একটা মোটরসাইকেল হেলমেট কিভাবে লক্ষ লক্ষ ক্রিকেটারদের জীবন বাঁচালো? আসলে 1600 দশকের শেষের দিকে যখন ক্রিকেট খেলা শুরু হয়, তখন থেকে 1977 সাল পর্যন্ত প্রায় 300 বছর শুধু ক্যাপ পরেই খেলা হতো। এই ক্যাপে কোনো প্রোটেকশন ছিল না। 150 কিলোমিটার গতিতে বাউন্সার আসছে আর ব্যাটসম্যান শুধু একটা কাপড়ের টুপি পরে সামনে দাঁড়িয়ে। তখন মানুষ বলতো হেলমেট পরা মানে নাকি কাপুরুষতা। তবে এরপর 1962 সালে একটা ভয়ানক ঘটনা ঘটলো। ভারতের ক্যাপ্টেন নারী কন্ট্রাক্টর ওয়েস্ট ইন্ডিজ বোলার চার্লি গ্রিফিথের বাউন্সার বলে মাথায় ভয়ানক আঘাত খায় এবং নাক কান দিয়ে রক্ত পড়ে অবশেষে হসপিটালে ভর্তি হন। আর বলা যায় সেখানেই শেষ হয় তার ক্রিকেট কেরিয়ার। কিন্তু এর পরও ক্রিকেটে হেলমেট আসেনি, কারণ হেলমেট মানে তো কাপুরুষতা। তবে 1970-এ পরিস্থিতি আরো ভয়ঙ্কর হলো। তখন ওয়েস্ট ইন্ডিজের চারজন দানব বোলাররা প্রায় প্রতি ম্যাচেই মানুষদের নাক ভাঙতো এবং মাথা ফাটাতো। এমনকি এসবে ভারতের ক্যাপ্টেন বিশন সিং বেদি এতটাই ভয় পেয়ে গেলেন যে দুইবার ইনিংস ডিক্লিয়ার করে দিলেন। কিন্তু হেলমেট তখনও কেউ পরতো না। কিন্তু 1977 সালে ওয়ার্ল্ড সিরিজ ক্রিকেটের মালিক ক্যারি পকার নিয়ে এলেন মোটরসাইকেল হেলমেট হালকা মডিফাই করে, এবং ইংল্যান্ডের ক্রিকেটার ড্যামিস আমিস ছিলেন প্রথম ব্যক্তি যিনি 1977 সালে এই হেলমেট পরেছিলেন। লাইক এবং সাবস্ক্রাইব।